चरण पादुका भरत रहो
জয়গুরু, হরে কৃষ্ণ। তো আজকে আমার মঙ্গলা মা বা কৃষ্ণকালী মাকে নিয়ে কোনো ভিডিও নয়। আমি বলবো জয় মা, সবাইকে মঙ্গল করো। কৃষ্ণকালী মা তো অবশ্যই আছে। তো কৃষ্ণকালী মা কীভাবে কৃষ্ণকালী হলো সেটা সম্পর্কেই আমার ভিডিওর মধ্যে একটু ফুটেজ আছে, সেই জন্যই আমি এই ভিডিওটা করলাম। তো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো আমি এই যে দেখতেই পেলাম দু নারকেলের নাড়ু করে নিলাম, একটা নারকেলের নাড়ু করে নিয়েছি। আর দেখো এখানে আমার এক কড়াই ভালো মানে 3.5 কেজি দুধ, 2.75 কেজি দুধের ক্ষীরের নাড়ু হবে। তো না এ দেখো দুধটাকে অর্ধেক করে ফেলেছি জাল দিয়ে দিয়ে। এই দুধটাকে পুরোটা শুকিয়ে ফেলবো, ক্ষীরের নাড়ু তৈরি করব। যতক্ষণ না শুকিয়ে আসবে নাড়ু তৈরি হওয়ার মতো তৈরি হবে ততক্ষণ নাড়ু ওটা জাল দিয়ে যেতে হবে। তারপর দেখো যে 5 ফল দেবো, 5 রকমের মিষ্টি, সিঁদুর আর সিধে দিতে হবে চাল, মানে যেটাকে বলে চাল ব্রাহ্মণকে। আর যে যেরকম পারে শাড়ি, তারপরে রামাবলি বা গামছা যে যেরকম পারে, তারপরে নাম জপার থলে যে যেরকম পারে সেরকম দিতে পারে। তো আজকে কিসের জন্য এইগুলোর আয়োজন তো সেটাও বলবো। তো দেখো আমার 5 ফল দিয়ে, দক্ষিণা দিয়ে, চাল দিয়ে, আলু দিয়ে রেডি করা হয়ে গেছে। এদিকে ফুল ফল সব রেডি করা হয়ে গেছে, শুধু কেটে নিলেই হয়ে যাবে। আর এদিকে দেখো আমার এই যে ক্ষীরের নাড়ু তৈরি করার জন্য পাক চলে এসছে। এর মধ্যে কিন্তু দুধের মধ্যে চিনি দিয়েছি, আর লাস্টের দিকে এত আর পারছিলাম না, দিয়ে লাস্টে একটু ময়দা দিয়ে পুরোটাকে নাড়ুর শেপের তৈরি করে নিয়েছি। এবারে দেখো আমি নারকেল নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। আর পেছনের দিকে দেখো তোমাদের দাদাভাই, আমি যেহেতু উপোস আছি তো সেহেতু তো আমি স্নান করে আর ভাতের কাছে যাব না। তো তোমাদের দাদাভাই ভাত বেড়ে নিচ্ছে মেয়ের জন্য, মেয়েও স্কুল থেকে চলে এসছে, মেয়ের জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য। এই যে মেয়েকে দেখাচ্ছে কতটা লাগবে, তো আমি হলে মাপ করে দিতে পারি, তো ও তো দিতে পারবে না, তাই শুনে নিচ্ছে। তা এই দেখো মেয়ে স্কুল থেকে এসে আমার ভিডিওটা একটু করে দিচ্ছে। এদিকে নারকেল নাড়ু করতে, ক্ষীরের নাড়ু করতে করতে একটা পড়েও গেছে, ঠাকুরের নামে আগে বসুমাতার নামে একটা পড়েও গেছে, মা বসুমাতা। তো দেখো আমার রেডি করা হয়ে গেছে, তরমুজ কেটে নিয়েছি, 5 রকমের মিষ্টি, তার মধ্যে উনি মানে যাকে দেবো তার জন্য ফল, চাল, দক্ষিণা, আর এদিকে 5 রকম মিষ্টির সঙ্গে নারকেল নাড়ু আর তোমার ক্ষীরের নাড়ু রেডি করে রেখে দিয়েছি যাতে দিতে সুবিধা হয়। তারপর দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে রেডি তো হয়েই বসে করছিলাম, তারপরে দেখো এই যে রেডি হয়ে গেছি। এবারে যাওয়ার উদ্দেশ্য, যাওয়ার জন্য মানে প্রস্তুত। তো দেখো আমরা চলে এসেছি কোথায়, দেখতে থাকো।
প্রেম সে বলো রাধা মাধব কি জয়।
তো প্রথমেই দেখিয়েছিলাম তোমাদের কীর্তনের কিছুটা অংশ। আমি চলে এসেছি সূর্য পূজা করতে। তো কৃষ্ণ কখন কালী হয়েছিল সেটার জন্যই এই ভিডিওর মধ্যেই সেই ব্যাখ্যা রয়েছে। কৃষ্ণ কি কালী হয়েছিল যখন আয়ানের কাছে ধরা পড়ে যায় তখন, সেই পুরোটা বলতে গেলে ভিডিওর মধ্যে অনেকটা বড় হয়ে যাবে, যার জন্য আর বলতে পারলাম না। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমাকে খুঁজে নাও কোন জায়গায় আমি আছি, বলবে আমাকে কমেন্ট করে। আর দেখো, কৃষ্ণ কখন কালী হয়েছিল বলো তো? আয়ানের কাছে ধরা পড়ে যাওয়ার জন্য রাধা যখন সূর্য পুজো করতে যাবে তখন এই মুহূর্তে কৃষ্ণ কালী হয়ে গেছিল। তো সূর্য পুজো করা হয় কেন? স্বামী সন্তানের মঙ্গলের জন্য কিন্তু সূর্য পুজো করা হয়। রাধারানী স্বপ্নে দেখেছিলেন, স্বপ্ন ওটা হলো মানে ভনিতা বলতে পারো, ঢং করে যে কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে তার জন্যই। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা করে দিও। তো বন্ধুরা দেখো, উপভোগ করো আমার সূর্য পূজা। আর এই দেখো আমি দেখতে পাচ্ছ এই যে আমি তো কি মঙ্গলা মা বা কৃষ্ণ কালী মাকে নিয়ে কেউ কারো খারাপ মন্তব্য করো না, সব ভক্তি ভরে ডাকলে সব অবশ্যই মাকে বা যে কোনো দেবদেবতাকেই পাওয়া যায়। তো দেখো বন্ধুরা কত ভিড় হয়েছে দেখো সূর্য পুজো দেখার জন্য। আমাদের রাস্তা দিয়ে 7 পাক ঘুরিয়েছিল, 7 পাক আমরা ঘুরি। আমার এবার দিয়ে 3বার আমি সূর্য পূজা করলাম। সূর্য পূজা করলে ঠাকুরের মানে মনটা অটোমেটিক মনে হয় যেন না মানে নিজের জন্য কিছু করলাম বা এরকম ব্যাপার। ঠাকুরের উদ্দেশ্যে মানে সারাদিনটা না খেয়ে থাকা, ঠাকুরের জন্য কিছু তৈরি করা, শ্রীকৃষ্ণের মানে গোপালের যা যা পছন্দর খাবার সেগুলো যে তৈরি করা, কতটা মনে একটা ভালো লাগে। তো বন্ধুরা এই সময়টাতে পূর্ণিমা ভিডিও করে দিচ্ছিল। তো বন্ধুরা এই ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর পাশে যে বেল আইকনটা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে আগে পৌঁছে যায় বন্ধুরা। তো দেখো তোমরাও আনন্দ উপভোগ করো, আমি তো অবশ্যই আনন্দ উপভোগ করেছি। আর কীর্তন আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা আর কিছু বলবো না, তো দেখতে থাকো এই ভিডিওর মাধ্যমে।
পথে পথে একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে বাহু তুলে হরি বল।
এ নামে নাই কোনো ভাবনা, ও এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা। নামে গায় বাহু তুলে নামে গায় বলো না কৃষ্ণ কৃষ্ণ চোরে বলো হরি বলে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে বলো হরি বলে। নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা, ও এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
হরি বল। জোরে জোরে।
নামে গায় বলো না কৃষ্ণ কৃষ্ণ।
পূজার সহ্য দেখি নিজে
পূজার সাথে দেখি সংসার করে, সংসার করে।
মনে ওগো ক্ষীরের নাড়ু দেখি প্রভু কহে বারে বারে,
আর ক্ষীরের নাড়ু দেখি প্রভু কয়ে বারে বারে,
ওগো আইসো আইসো পুজো দেবে।
রইতে নারী আর রে।
এবার রুষ্ট হইয়া দুষ্ট বুড়ি আইল পূজা স্থানে,
দুষ্ট হইয়া দুষ্ট মুনি আইল পূজার
এবার রুষ্ট হইয়া দুষ্ট বুড়ি আইল পূজা স্থানে। মনের আনন্দেতে দোলাতে লাগলো হরিমা, ওগো ঝুলনা পরে বসাইয়ে আনন্দেতে দোলাতে লাগলো। মনের আনন্দে নম বিষ্ণু হরি হরি। সর্বাবস্থান গত পিবা যশরে পুণ্ডরীকাক্ষ সবাচ্ছ ভান্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরী গুরবে নমঃ। বাঞ্ছা কল্প
হয়
সংকাশং কাশ্যপীয়ং মহাদ্যুতিং ধ্যান্তারি সর্ব পাপাগ্ন প্রণতস্মি।
পুজো শেষ, প্রসাদ বিতরণ করে আর সিঁদুর মাখামাখি করে আমরা এখন দেখো বাড়ি পৌঁছে চলে যাচ্ছি।
পূর্ণিমা আসছে না, কেমন বর তাহলে দেখো।
আমার বৌদি, এ দেখো আমার পূর্ণিমা, আর পেছনে আছে আমার মা। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থেকো, টাটা, বাই।